হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আপনাদের জন্যে খুব সাবধানতা বানিয়ে নেব, কারণ রাহু কেতু Transit করে যাচ্ছে। কোন কোন রাশি, বিশেষ করে আপনার যদি tula rashi হন তার জন্য কি নিয়ে আসছে রাহু কেতু। কারণ আমরা জানি রাহু বা কেতু 1.5 বৎসর করে এক একটা রাশিতে অবস্থান করে থাকে। 18 মে 2025 রাহু আর কেতু একই সঙ্গে Transit করছে। তো আমরা আপনার জন্য কি কতটা পজিটিভ, এটা প্রফিট দিচ্ছে আপনাকে না লস দিচ্ছে, আপনাকে আপের করছে না ডাউন নিয়ে যাচ্ছে, এই রাহু কেতুর খবর নিয়ে আজকে আসছি আমি। বন্ধুরা, আপনারা যারা তুলা রাশির জাতক আর জাতিকা রয়েছেন, বিশেষ করে আজকে tula rashi নিয়ে আলোচনা করব। নেক্সট ভিডিওতে আমি পরপর রাশিগুলো দিয়ে থাকবো, আপনারা দেখতে থাকবেন অন্য রাশি হলে। তো আপনি যদি তুলা রাশির জাতক হন, দেখবেন রাহু মানেই হচ্ছে আপনার লাইফে কি দেবে। রাহু মানে চতুর, চালাকি, স্মার্ট ওয়ার্ক, খুব কুইক অ্যাকশন নেওয়া এবং যে কোনো কাজে একটা বাধা। আমরা সবাই কিন্তু রাহু কেতুকে খুব ভয় পাই, পাই কিনা? হ্যাঁ, যখনই কিছু ঘটনা ঘটে যায় এই মনে হয় রাহু করিয়ে দিল, কিন্তু না, রাহু কেতু থেকেও আমি পজিটিভ ঊর্জাকে নিতে পারবো। কিভাবে? ভিডিও দেখুন, আমার ভিডিওতে এইভাবে আমি আলোচনা করি, কোনো বুজরুকি থাকবে না, স্পষ্ট কথা থাকবে এবং লজিক্যালি কথা থাকবে। কোনো রকমভাবে আপনাকে বলবো না আপনার ভাগ্য আমি চেঞ্জ করে দেব বা আপনি আজকে এইটা করুন আপনার কালকেই চাকরি হয়ে যাবে, এভাবে হয় না। কর্ম আপনাকে করতে হবে, ভাগ্যে আপনার যেটা আছে সেটা হবে, সেটা কোন সময় সেটা কিভাবে পাবেন, তার রাস্তা কি রয়েছে, সে রাস্তা বলাটাই আমার কাজ। বন্ধুরা, তুলা রাশি জাতকদের জন্য আজকের ভিডিওটা তো খুবই গুরুত্বপূর্ণ হবে। তার সঙ্গে ভিডিওটি আপনি যদি মনোযোগ সহকারে দেখেন, দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর পাবেন। আর ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। প্রথমে দেখে নেব রাহু আপনার কোথায় অবস্থান করছে। এই যে 18 মে আমি বললাম Transit করছে, Transit করে কোথায় যাচ্ছে? আপনার রাশির পঞ্চমে যাচ্ছে এবং কেতু আপনার রাশির একাদশে গোচর করে যাচ্ছে। তার মানে পঞ্চম ভাবে বসে রাহুর দৃষ্টিও অন্য ভাবগুলোর উপরে পড়ছে, সেই এফেক্টটা আপনি কি পাচ্ছেন বন্ধুরা? পঞ্চম মানেই আমরা সবাই জানি যেখান থেকে আমরা শিক্ষা বিচার করি, এডুকেশন, বুদ্ধি পঞ্চম থেকে বিচার করা হয়। তো আর পঞ্চম থেকে আমরা সন্তান, আপনার প্রেম ভালোবাসা এগুলো দেখি। তার মানে পঞ্চমে যখন রাহু বসবে, তার মানে কি হবে, আপনার বুদ্ধিটা কি হবে? চতুর বুদ্ধি। আপনি দেখবেন চালাকির দ্বারা খুব সহজে কোনো কাজ করে নেবেন, বুদ্ধির প্রখরতা খুব বেশি হবে এই সময়। তার সঙ্গে সঙ্গে যারা লাভ রিলেশনে রয়েছে তাদের জন্য একটু চাপ থাকবে বন্ধুরা, যেটা থাকবে সেটা বলবো, কারণ রাহু বসা মানেই আপনার মধ্যে একটা কনফিউশন তৈরি করে দেবে। আপনার যে যার সঙ্গে রিলেশনে আছে তার মধ্যেও সে একইভাবে অ্যাক্টিভিটি হবে এবং আপনার দুজনের মধ্যে কিন্তু দেখবেন কিছু একটা সামান্য বিষয় নিয়ে আপনি দুজনের মধ্যে ঝামেলা লেগে গেছে, সমস্যা মিটবেই না, আপনাকে কিছুটা কম্প্রোমাইজ করতেই হবে এখানে, না হলে কিন্তু সর্বনাশ, সম্পর্কটাই ভেঙে ছারখার হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে আপনার যেটা এডুকেশন, যারা পড়াশুনো নিয়ে চলছেন তাদের জন্য রাহু কি নিয়ে আসবে? রাহু তো বললাম স্মার্ট ওয়ার্ক, রাহু মানে ডিজিটাল, যা এখন এআই যে প্রযুক্তি আসছে, এই এআই হচ্ছে রাহুকে দেখায়। যা কিছু আপনি খুব শর্টকাটে খুব ব্রেন খাটিয়ে কুইক অ্যাকশন নিতে পারবেন, সেগুলোই হচ্ছে রাহু। আর কলিযুগকে রাহুকেই ডোনেট করে, রাহুই হচ্ছে রাজা বলা হচ্ছে, কলিযুগের রাজা হচ্ছে রাহু। কেন না এখানে আপনার পরিশ্রম কম, বুদ্ধিকে বেশি ব্যবহার করতে হবে যারা আছে। আর রাহু মানে পলিটিক্স। আপনি পলিটিক্স মানে যে শুধু নেতা হতে হবে এমন নয়, প্রত্যেকটা ক্ষেত্রেই তো পলিটিক্স চলছে। আপনি কিভাবে জীবনযাত্রা যাপন করবেন, আপনার ফ্যামিলি কিভাবে চালাবেন, আপনার কেরিয়ারের, আপনার আশেপাশে যারা রয়েছে তাদের সঙ্গে চালাকি করে কি করে বেরিয়ে যাবেন, এই রাহুই দেখাবে আপনাকে। আর চতুর্বুদ্ধি তো আপনার হবেই, পঞ্চমে যখনই রাহু যাচ্ছে, তার মানে এখানে আপনার এডুকেশনের জায়গায় কিছুটা হলেও ডিস্টার্ব হবে। যারা বললাম এই হাই ইন্টারনেট বা এই টেকনিক্যাল লাইনগুলোতে বাঁচবেন তাদের জন্য বেটার, বাকি সবার জন্য কিন্তু বেটার হচ্ছে না। পড়াশোনায় কিছুটা মন না বসতে পারে, হ্যাঁ, মন ভ্রমিত হতে পারে, প্রেম ভালোবাসায় মন চলে যেতে পারে, এইরকমভাবে আপনার কিন্তু যাবে। অনলাইন জিনিসের উপরে অ্যাট্রাকশন আপনার বেড়ে যাবে। আর রাহু মানে মোবাইল, মানে বললাম না যা কিছু টেকনিক্যাল জিনিস, তার মানে এইগুলোতে সোশ্যাল মিডিয়া আপনি ইনভলভ হয়ে যাবেন বেশি, পড়াশোনা ছেড়ে দিন। আর এই মোবাইলটাকে আপনি ব্যবহার করতে পারেন কিন্তু পজিটিভ কাজে, সেটা কিন্তু করবেন না, সেটা করলে আপনার কিন্তু ডেভেলপ হবে, সেটাই করণীয়। বন্ধুরা, রাহুর দৃষ্টি আপনার রাশিতে পড়ছে, তা আপনার রাশিতে যখনই পড়বে রাহু মানে কি হবে, আপনিও কনফিউশনের মধ্যে থাকবেন, আপনি কুইক ডিসিশন নিতে যাবেন, সামনে দেখবেন কোনো অপশান আসছে, ভালো কিছু আসছে, দেখবেন করতে যাবেন, সেটা ভুল হয়ে যাবে। তার মানে কি আপনাকে খুব ভেবে চিন্তে করতে হবে। যা কিছু দেখবেন তা সত্যি নয়, সব চকচকে বস্তু সোনা হবে না। এই চকচকে জিনিসের প্রতি অ্যাট্রাকশন আপনার বাড়লেই তখনই কিন্তু রাহুর খপ্পরে আপনি পড়ে গেলেন, তার মানেই আপনার আস্তে আস্তে ডাউনের দিকেই যাচ্ছে। আপনাকে এইভাবে চলতে হবে। রাহুর জন্য আমি কিছু করে নিলাম, যাগযজ্ঞ করে নেব, হয়ে যাবে, অত সহজ নয়। রাহুর দৃষ্টি পড়বে আপনার একাদশ ভাবে। একাদশ ভাবে রাহুর কিন্তু দৃষ্টিটা খুব পজিটিভ, কারণ একাদশ ভাব 3 6 একাদশ, মানে এই যে ভাবগুলো রাহু কিন্তু পজিটিভ ফল দেয়। তার মানে এখানে আপনার ড্রিমসের জায়গাটা খুব বেটার করবে, অর্থাৎ আপনি যেটা প্ল্যানিং করছেন, আয় ইনকামকে বাড়ানোর চেষ্টা করছেন, যে কোনো আমরা তো সবাই করি, তো আপনার জন্য দেখবেন এটা একটা পজিটিভ। দেখবেন হঠাৎ করে কোথা দিক দিয়ে আপনি সুযোগ পেয়ে যাচ্ছেন, আপনার অনেক দিনের প্ল্যানিং একটা সাকসেস হয়ে গেল, একটা স্বপ্ন একটা পূরণ হয়ে গেল, এইরকম একটা হতে পারে। আপনি একটু খেয়াল রাখবেন। রাহুর দৃষ্টি পড়ছে আপনার কোথায়?
আপনার ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাব মানে রোগ, ঋণ, শত্রুর ঘর। তাহলে সেখানে রাহুর দৃষ্টি পড়া মানেই আপনাকে কি করবে, ষষ্ঠ রোগের ক্ষেত্রে বাধার সৃষ্টি করবে, তার সঙ্গে সঙ্গে ঋণ থেকে আপনাকে অনেকটা মুক্তি করবে এবং আপনি দেখবেন শত্রু থেকেও আপনাকে অনেকটা রেহাই দেবে এই সময়। শত্রু আপনার মিত্র হয়ে যেতে পারে। আর রাহুর দৃষ্টি পড়ছে আপনার কোনভাবে, নবম ভাবে, ভাগ্যভাবে। এখানে একটু আপনাকে বুঝতে হবে, রাহুর নবমের দৃষ্টি, ভাগ্যের দৃষ্টি মানে ভাগ্যে একটু ডিস্টার্ব করবে। আপনার ভাগ্যের লর্ড যদি স্ট্রং না থাকে, এই ঘরটা কি কবজা করে নেবে। রাহুর উপদ্রবী, রাহুর কোনো নিজস্ব বাড়ি নেই। রাহু অন্যের বাড়িতে এসে থাকবে, সেই বাড়ির মালিক যদি নড়বড়ে হয় সেই বাড়িকে তাকে সরিয়ে দিয়ে সে দখল করে নেবে। এটাই রাহুর কাজ। তার মানে আপনাকে অ্যাক্টিভ হতে হবে, ভাগ্যের জন্য আপনাকে পরিশ্রম দিতে হবে, সময়কে মূল্য দিতে হবে, সময়ের সঙ্গে সঙ্গে চলতে হবে, সকাল সকাল উঠতে হবে, পারলে একবার সূর্য প্রণামটা করে নিতে হবে, নিয়মাবর্তিতা, আপনাকে সিস্টেমের মধ্য দিয়ে চলতে হবে এবং লোভ এগুলোকে কমাতে হবে। চটজলদি কিছু প্ল্যানিং আপনি করতে পারবেন না, আপনাকে ভেবে চিনতে দরকার পড়লে ফ্যামিলির সঙ্গে আপনি আলোচনা করুন, ডিসকাস করুন, তাহলে দেখবেন আপনার অনেক এই রাহুর নেগেটিভিটি আপনি অনেক কম পাচ্ছেন এবং রাহুর হাত পায়ে ফাঁদে আপনি পা দিচ্ছেন না। আর কেতু যখন একাদশভাবে থাকছে, কেতু মানেই হচ্ছে কি, যেটা আমরা দেখতে পাই না, অজানা জিনিসকে জানা। তার মানে আপনার ড্রিমস, আপনার স্বপ্ন, আপনার সাকসেস কোথায় লুকিয়ে আছে সেটাকে খুঁজে বার করতে হবে। আপনি কোনো ভুল দিশায় হাঁটছেন না তো? আপনি এই সময় আপনার দিশা খুঁজে পাবেন। অর্থাৎ আপনার মনে হতে পারে যে এই সময়টা আমি এই জিনিসটা চিন্তা করলে বা এইভাবে কাজটা করলে আমি সাকসেস অনেক কুইক সময়ের মধ্যে পেয়ে যাব, এটা আপনি খুঁজে পাবেন এবং সাকসেস বাড়বেও, আপনার ইনকাম বাড়বেও। তবে তার সঙ্গে সঙ্গে কিন্তু আধ্যাত্মিকতা, মেডিটেশন এগুলোও যুক্ত হয়ে যান, দেখবেন আপনার আরও মাইন্ডটাকে অনেকটা কন্ট্রোলে আপনি আনতে পারবেন। বন্ধুরা, আলোচনার শেষ নেই, আলোচনা চলতে থাকবে। আর আপনারা কি শুনতে চাইছেন, আপনারা কি ভিডিও চাইছেন, বা আগামী দিনে আমি কি ধরনের ভিডিও করলে আপনাদের উপকার হবে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর বাকি যদি ডিটেলসে আরও জানতে চান, কোনো কুণ্ডলী বিচার করতে চান বা কিছু বাস্তু রিলেটেড প্রশ্ন আপনার থাকে, অবশ্যই ডেসক্রিপশনের বক্স খোলাই থাকছে, ওখানে আমার নম্বর রয়েছে, ওখানে গিয়ে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট একটি ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।